Hello viewers, USA থেকে বলছি আমি Barrister M. R. I. Chowdhury, Bangladesh National Award Winning Lawyer, Founder and Chief Immigration Counsel, M. R. I. Chowdhury and Associates. আপনি কি বাংলাদেশের প্রতিষ্ঠিত গার্মেন্টস বা বাইং হাউস বা রিয়েল এস্টেট বা IT ব্যবসা সহ প্রতিষ্ঠিত যে কোনো কোম্পানির চেয়ারম্যান বা ম্যানেজিং ডিরেক্টর বা ডিরেক্টর অথবা যে কোনো প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানের একক মালিক বা পার্টনার? আপনি কি USA তে আপনার বাংলাদেশের প্রতিষ্ঠিত কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের ব্রাঞ্চ অফিস বা সাবসিডিয়ারি খোলার মাধ্যমে বাংলাদেশ থেকে L1A visa নিয়ে সপরিবারে USA তে আসতে চান এবং L1A ভিসার মাধ্যমে গ্রিন কার্ড পেতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার ইচ্ছে ছিল আমি আমাদের অনেকগুলো সাকসেসফুল L1A visa মামলার রেফারেন্স এখানে দেখাবো, কিন্তু সময় স্বল্পতার কারণে সকল সাকসেসফুল মামলার রেফারেন্স এখানে দেখানো সম্ভব নয়। আমি আমার আজকের ভিডিওটিতে এমন একটি L1A visa মামলার রিয়েল কেস ফ্যাক্টস এখানে উল্লেখ করব, যে মামলা আমাদের ফার্ম প্রসেস ও পরিচালনা করে দ্রুত USCIS হতে অ্যাপ্রুভাল পেয়েছি এবং আমার ক্লায়েন্ট ও তার ফ্যামিলি US embassy Dhaka হতে L1A ও L2 visa পেয়ে বর্তমানে USA তে গ্রিন কার্ড নিয়ে স্থায়ীভাবে বসবাস করছেন। US L1A visa process করতে হলে সর্বপ্রথম আপনার বাংলাদেশি কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাকাল বা জন্ম ন্যূনতম 1 বছর হতে হবে এবং আপনার কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানে ন্যূনতম 15 জন ফুল টাইম এমপ্লয়ি, কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের ইয়ারলি বা বাৎসরিক ভালো ফিনান্সিয়াল টার্নওভার অর্থাৎ বিজনেস ট্রানজেকশন বা ব্যবসায়িক লেনদেন থাকতে হবে। এছাড়াও আপনার কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যদি ইউএসের কোনো কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আগে থেকেই চলমান বা বিদ্যমান ব্যবসায়িক সম্পর্ক থাকে এবং USA তে যদি আপনার কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের আগে থেকেই কোনো ব্রাঞ্চ অফিস বা অ্যাফিলিয়েটেড অফিস বা সাবসিডিয়ারি বা জয়েন্ট ভেঞ্চার থেকে থাকে, তাহলে L1A visa প্রসেসের ক্ষেত্রে আপনার এক্সট্রা ভ্যালু অ্যাড হবে। আমি আজকের ভিডিওটিতে L1A visa ও এর মাধ্যমে গ্রিন কার্ডের প্রসেসকে তিনটি স্টেপে ভাগ করেছি। প্রথম বা ফার্স্ট স্টেপ হলো L1A petition filing. দ্বিতীয় বা সেকেন্ড স্টেপ হলো US embassy Dhaka তে L1A visa processing. তৃতীয় বা থার্ড স্টেপ হলো L1A ভিসার মাধ্যমে গ্রিন কার্ড প্রসেসিং ও প্রাপ্তি। তো চলুন দেরি না করে মূল আলোচনায় চলে যাই। প্রথম বা first step L1A petition filing. USA তে আপনার বাংলাদেশ কোম্পানির বা ব্যবসা প্রতিষ্ঠানের ব্রাঞ্চ অফিস বা সাবসিডিয়ারি খোলার পর, অর্থাৎ কোম্পানি ফরমেশন ও এর সাথে সংশ্লিষ্ট প্রয়োজনীয় লাইসেন্স ও অনুমোদন নেওয়ার পর এবং সংশ্লিষ্ট যাবতীয় ডকুমেন্টস, বিজনেস প্ল্যান প্রস্তুত করার পর USA সংশ্লিষ্ট ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অর্থাৎ USCIS আপনার রেজিস্টার্ড ইউএস ব্রাঞ্চ অফিস বা সাবসিডিয়ারি বা অ্যাফিলিয়েটেড অফিস পিটিশনার হিসেবে L1A visa petition file করবেন। USCIS L1A visa petition এবং এর সাথে সংশ্লিষ্ট যাবতীয় ডকুমেন্ট রিভিউ করার পর ডকুমেন্টারি কোয়ালিফাই হলে পিটিশন অনুমোদন করবে।
মনে রাখবেন, L1A petition যথাযথ নিয়ম অনুসরণ না করে পূরণ করা বা ভুলভাবে পূরণ করা বা পিটিশনে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা বা যথাযথ নিয়ম অনুসরণ না করে L1A petition submit করা বা সাপোর্টিং ডকুমেন্টস পর্যাপ্ত বা সন্তোষজনক না হওয়ার কারণে বা অন্য যে কোনো কারণে USCIS request for further evidence অর্থাৎ RFE notice issue করতে পারে। এমনকি অনেক ক্ষেত্রে প্রসেসিং দীর্ঘায়িত হতে পারে বা পিটিশন স্থায়ী বা অস্থায়ীভাবে ডিনাই বা রিফিউজ হতে পারে। L1A পিটিশনের সাথে কোন কোন সাপোর্টিং ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই পিটিশন কিভাবে অনুমোদন হবে সে ব্যাপারে আপনাকে ইউএস ইমিগ্রেশন আইনের বিষয়গুলো ভালোভাবে জেনে বুঝে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। L1A পিটিশনের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি প্রিমিয়াম প্রসেসিংয়ের আন্ডারে L1A visa petition submit করতে পারবেন এবং USCIS মাত্র 15 দিনের মধ্যে আপনার L1A visa পিটিশনের বিষয়ে সিদ্ধান্ত প্রদান করবে। L1A visa পিটিশনের পিটিশন ফাইলিং থেকে শুরু করে পিটিশন অনুমোদনের পর us embassy Dhaka তে L1A visa process সহ পুরো প্রক্রিয়াতে মাত্র 3 মাস সময় লাগে। দ্বিতীয় বা সেকেন্ড স্টেপ হলো us embassy Dhaka তে L1A visa processing. USCIS আপনার L1A petition অনুমোদনের পর us embassy Dhaka তে L1A ভিসার জন্য আপনাকে আপনার L1A ভিসার পুরো ফাইল সহ অ্যাপ্লিকেশন বা আবেদন করতে হবে। US embassy Dhaka আপনার L1A visa অনুমোদনের পর আপনাকে প্রাথমিকভাবে 1 বছরের জন্য L1A visa প্রদান করবে এবং আপনার স্ত্রী বা স্বামী ও 21 বছরের কম বয়সী অবিবাহিত সন্তান যদি থাকে তার বা তাদেরকে আপনার ডিপেন্ডেন্ট হিসেবে L2 visa প্রদান করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা প্রয়োজন যে অন্যান্য ভিসার ক্ষেত্রে যেমন ইউএস ভিজিট visa অর্থাৎ B1 B2 visa ইন্টারভিউর সময় আপনি ডুয়েল ইন্টেনশন অর্থাৎ আপনি ভিজিট visa পাওয়ার পর USA তে স্থায়ীভাবে থাকার কোনো আগ্রহ বা ইচ্ছা প্রকাশ করতে পারবেন না। অপরদিকে L1A visa ইন্টারভিউর সময় আপনি ডুয়েল ইন্টেনশন অর্থাৎ আপনি ও আপনার ফ্যামিলি visa পাওয়ার পর USA তে স্থায়ীভাবে থাকার আগ্রহ বা ইচ্ছা প্রকাশ করতে পারবেন। তৃতীয় বা থার্ড স্টেপ হলো L1A ভিসার মাধ্যমে গ্রিন কার্ড প্রসেসিং ও প্রাপ্তি। আপনি ও আপনার পরিবার visa প্রাপ্তির পর USA তে প্রবেশের পরবর্তীকালে আপনি আপনার বিজনেস প্ল্যান অনুসারে আপনার কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের ইউএসের ব্রাঞ্চ অফিস বা সাবসিডিয়ারি বা এফিলিয়েটেড অফিসে 1 বছর সফলতার সাথে ব্যবসা করার পর প্রথম ট্যাক্স রিটার্ন ফাইলিংয়ের পরপরই আপনি যদি USCIS এর রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারেন, সেক্ষেত্রে আপনি EB1C ক্যাটাগরির আন্ডারে গ্রিন কার্ড পিটিশন ফাইলিং ও প্রসেস করতে পারবেন। আমি আমার পরবর্তী কোনো এক ভিডিওতে EB1C ক্যাটাগরির আন্ডারে গ্রিন কার্ড পিটিশন ফাইলিং ও প্রসেসের বিষয়ে আলোচনা করব। আমি আমার ভিডিও শুরুতে যে রিয়েল কেসের কথা বলেছি সেটি হচ্ছে আমার ক্লায়েন্ট ঢাকায় প্রতিষ্ঠিত গার্মেন্টস কোম্পানির অপারেশন ডিরেক্টর, BGMEA ও Dhaka চেম্বার অফ কমার্সের কর্পোরেট মেম্বার। তিনি আমার Dhaka অফিসে যোগাযোগ করলে আমি ব্যক্তিগতভাবে তার পুরো কোম্পানির background, nature of business, business plan, Corporate structure, কোম্পানির বিজনেস টার্নওভার, বিজনেস ট্রানজ্যাকশন সহ বিভিন্ন বিষয়ে খুঁটিনাটিভাবে আলোচনা ও ডকুমেন্ট যাচাই বাছাই করি এবং পরবর্তীতে হিউজ ক্রেডিবল ডকুমেন্টের এভিডেন্স সহ points of case facts and immigration লয়ের উপর ভিত্তি করে USCIS A L1A petition file করলে USCIS আমাদের দাখিলকৃত স্ট্রং সাবমিশনে সন্তুষ্ট হয়ে L1A petition approve করে। এই L1 অ্যাপ্রুভালের কপি, যাকে বলা হয় I-797 notice of action. এরপর আমি আমার ক্লায়েন্টের জন্য us embassy ঢাকায় L1A visa application file করার পর us embassy Dhaka আমার ক্লায়েন্টকে L1A ও তার ওয়াইফ ও 21 বছর নিচে অবিবাহিত সন্তানকে L2 visa প্রদান করেন। L1A visa নিয়ে USA তে প্রবেশের পর আমার ক্লায়েন্ট বর্তমানে USA তে EB-1C ক্যাটাগরির আন্ডারে সপরিবারে গ্রিন কার্ড নিয়ে স্থায়ীভাবে বসবাস করছে। L1A পিটিশনের সাথে ফ্যাক্টস অ্যান্ড ইউএস ইমিগ্রেশন লয়ের উপর ভিত্তি করে কিভাবে ব্রিফ ও লিগ্যাল সাবমিশন দিতে হবে এবং কোন কোন স্ট্রং সাপোর্টিং ডকুমেন্টস ও এভিডেন্স কিভাবে প্রস্তুত করতে হবে ও সাবমিট করতে হবে, সে সংক্রান্ত আপনাকে আইনগত বিষয়গুলো ভালোভাবে জেনে ও বুঝে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। আপনি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত গার্মেন্টস বা বাইং হাউস বা রিয়েল এস্টেট বা IT ব্যবসা সহ প্রতিষ্ঠিত যে কোনো কোম্পানির চেয়ারম্যান বা ম্যানেজিং ডিরেক্টর বা ডিরেক্টর অথবা যে কোনো প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানের একক মালিক বা পার্টনার হয়ে থাকেন এবং আপনি যদি USA তে আপনার বাংলাদেশের প্রতিষ্ঠিত কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের ব্রাঞ্চ অফিস বা সাবসিডিয়ারি খোলার মাধ্যমে বাংলাদেশ থেকে L1A visa নিয়ে সপরিবারে USA তে আসতে চান এবং L1A ভিসার মাধ্যমে গ্রিন কার্ড প্রসেস করতে চান, সেক্ষেত্রে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের পরামর্শ নিতে চাইলে দ্রুত আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে উল্লেখিত ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে কন্ট্যাক্ট ফর্ম সাবমিট করুন। এই ভিডিওটি যদি আপনার জন্য নতুন একটি সম্ভাবনার দরজা খুলে দেয়, তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার পরিচিত উদ্যোক্তা, ব্যবসায়ী বা বিনিয়োগকারীর সাথে। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন যেন নিয়মিত L1A visa এবং অন্যান্য ইউএস ভিসা সম্পর্কিত আপডেট পেতে পারেন। Thank you for watching this video.